কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নীলফামারী জেলা সদরের পলাশবাড়ী ইউনিয়নের নটখানা এলাকার প্রাচীন এক নিদর্শন নীলকুঠি। দুশো বছর আগে ইংরেজরা নীলফামারীর উর্বর মাটিকে কাজে লাগিয়ে এখানেই গড়ে তোলে নীল উৎপাদনের ঘাঁটি। সে সময় এই অঞ্চলে ব্যাপকভাবে নীল চাষ হতো, আর সেই সুযোগেই গড়ে ওঠে নটখানার এই নীলকুঠি। নীলকুঠির নামটি রূপান্তরিত হয়ে প্রথমে নীলখামারি এবং পরবর্তীতে অপভ্রংশের মাধ্যমে এটির সঙ্গে মিল রেখে এ জেলার নামকরণ করা হয় নীলফামারী। এটি আজও বহন করে চলে সেই নিষ্ঠুর অতীতের স্মৃতি, যখন ইংরেজদের অত্যাচারে দিশেহারা হয়ে পড়েছিল এখানকার সাধারণ কৃষকেরা। নীল চাষে বাধ্য করা হতো তাদের, আর সেই চাষের মুনাফা ভোগ করত ইংরেজ শাসকেরা। নীল চাষে কৃষকেরা অস্বীকৃতি জানালে এই কুঠিতে নিয়ে এসেই তাদের উপর চালানো হতো নির্মম অত্যাচার, নির্যাতন। নির্যাতনের দাগ লেগে থাকা এই ভবনটি আজ যেন ইতিহাসের এক বেদনার কাব্য। দেশ এবং দেশের বাইরের মানুষেরাও দেখতে আসে এই নীলকুঠি। কিন্তু আগে এই নীলকুঠি যাওয়ার রাস্তা থাকলেও বর্তমানে যাতায়াতের সেই রাস্তাটিও নেই। দুশো বছরের পুরনো এই ঐতিহাসিক নিদর্শন আজ চরম অবহেলায় জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এখনই প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়া হলে হয়তো অচিরেই হারিয়ে যাবে ইতিহাসের এক মহামূল্যবান অধ্যায়।
দাদাদের কাছে এবং ইতিহাসের পাতা জানতে পারি যে নীলকর কর্তৃক যখন কৃষকরা নীল চাষে অস্বীকৃতি জানাতো তখন এখানেই নিরীহ কৃষকদের এনে নির্যাতন করা হতো, তাদেরকে নীল চাষে বাধ্য করা হতো। নীলকুঠিটি রয়ে গেছে এখনও, কিন্তু বাস্তবে আমরা আসলে দেখতে পারি যে পরিচর্যার অভাবে এই নীলকুঠি প্রায় বিলীনের পথে। ইটগুলো খুলে গিয়েছে, এখানে আসার পর্যাপ্ত রাস্তা নেই।
এইটা আসল নীলফামারী। এইটাই নীলকুঠি বহুদিন থেকে সংস্কার, পুরান বিল্ডিং হয়ে গেছে, সংস্কার কাজ করতে হবে। সংস্কার কাজ করলে এটা ভালো হবে। এটা ঐতিহ্য একটা নীলফামারীর ঐতিহ্য একটা দেখার জন্য একটা সব জায়গা থেকে লোক আসে দেখে যায় এই নীলফামারী নীলকুঠি। এইটাই হলো আসল নীল নীলফামারী নীলকুঠি।
এই যে নীলকুঠিটা, এটি নীলফামারীর ঐতিহ্য বহন করে, এটি সংরক্ষণ করা অতি জরুরি। দীর্ঘদিন এটা অযত্নের কারণে নষ্ট হয়ে যাইতেছে। আমি প্রশাসনের কাছে দাবি জানাইতেছি যে এটা যেন সংরক্ষণ করা হয়।
পুরনো এই নীলকুঠিটি দেখভালের জন্য কেউ না থাকায় এটি এখন মাদক সেবনের আস্তানা হয়ে দাঁড়িয়েছে বলে জানান স্থানীয়রা।
এই জায়গাতে বর্তমান মনে করো নিশা নিশা করে।
এটা এখন বিলীনের পথে, এটা এখন নেশার আড্ডাখানা হয়েছে ছেলেদের।
প্রত্নতত্ত্ব বিভাগের সঙ্গে কথা বলে এটি সংরক্ষণের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার কথা জানান জেলা প্রশাসক।
তো এটা একটা ঐতিহ্যবাহী বিষয়, এটা যাতে সংরক্ষণ করা যায় সে বিষয়ে আমরা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাথে কথা বলবো এবং তাদেরকে লিখব যাতে এটা এই পুরাকীর্তিটা সংরক্ষণ করে মানুষের জন্য দেখানো যেতে পারে।
সংস্কারের অভাবে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে দুশো বছরের পুরনো এই নীলকুঠি। অবকাঠামো টিকে থাকলেও সংরক্ষণের কোনো উদ্যোগ নেই। স্থানীয়দের দাবি, দ্রুত সংস্কারের উদ্যোগ নেওয়া হোক।
নীলফামারী থেকে মোহাম্মদ নাইম শাহের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, Kaler Kantho.